আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আর একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আমাদের কাজের কি অবস্থা, এখন কি পর্যায়ে আছে, কি কাজ করি, তো সে সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এটি আপনাদের কাছে অনুরোধ, এবং ভালো লাগলে একটি লাইক একটি শেয়ার করে দিবেন। তো এখন আমাদের কাজ ছাদের কাজ যেটি সেটি শেষ হয়ে গেছে এবং পাসাং সম্পন্ন করে যে খোলা হয়েছে, স্টেজিং পাসাং এবং কাই পাসাং যেগুলো সেগুলো সম্পূর্ণ খোলা হয়েছে এবং এখানে সাফাই করা হয়েছে, পরিষ্কার করা হয়েছে, পরিষ্কার করে বাতু সাজানো হয়েছে। তারপরে আজ থেকে এই বাতু গাঁথা শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন যে এই সাইডে বাতু গাঁথা শুরু হয়েছে, এই সাইডে বাতু গাঁথা শুরু হয়েছে, এই সাইডে বাতু গাঁথা হয়েছে। বৃষ্টির কারণে সাইডে ফুল বাতু গাঁথা হয়নি, কারণ বৃষ্টি নামছিল, যার কারণে বাতু কাটতে পারেনি ফুলভাবে। তো যার কারণে এখান থেকে ওই সাইডে বাতু গাঁথা হয়েছে। বাকি এই সাইডে এখনো পড়ে আছে, দেখতে পাচ্ছেন। ফুল যে বিল্ডিংটি হচ্ছে, যে প্রজেক্টটি হচ্ছে, তার অর্ধেকটা সম্পন্ন হয়েছে ছাদের কাজ, এবং যে বাতার কাজও ধরা হয়েছে এবং বাকি অর্ধেকটা রয়েছে পিলার শুধু উঠানো, বাকি অর্ধেকটা ছাদের জন্য পাসাং করা হবে, তারপরে ছাদ ঢালাই দেওয়া হবে।
Apa dia? Ah, kat mana ah? Pokok. Oh, oh, kerja nafas saya.
এই ছিল আপনাদের জানানোর মতো। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।